আসসালামু আলাইকুম প্রিয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, গত 11 অক্টোবর 2025 শনিবার বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে যেভাবে বিভিন্ন ধরনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, ঠিক একই রকম এরকম একটি বিজ্ঞপ্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে শিক্ষার্থীদের মাঝে বিভিন্ন ধরনের বিভ্রান্তি সৃষ্টি হয়। উক্ত বিজ্ঞপ্তিতে বলা হয়, 2024 সালের বিএ বিএসএস পরীক্ষার্থীদের জন্য বিশেষ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, নির্বাচনকালীন প্রস্তুতির জন্য বাউবি সিদ্ধান্ত নিয়েছে যে 2024 সালের বিএ বিএসএস প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ সেমিস্টার পরীক্ষায় যারা শুধুমাত্র অংশগ্রহণ করবে, পরিচালকের সিদ্ধান্ত অনুযায়ী তাদের অটোপাস করিয়ে দেওয়া হবে। যারা পরীক্ষায় অংশগ্রহণ করবে শুধুমাত্র তারাই উত্তীর্ণ হতে পারবে। যারা অনুপস্থিত থাকবে তাদের বেলায় অটোপাস গ্রহণযোগ্য হবে না। এক্ষেত্রে হাজিরা খাতায় অবশ্যই পরীক্ষার্থীর স্বাক্ষর ও ওএমআর শিট যথাযথভাবে পূরণ করতে হবে। এ ধরনের একটি বিভ্রান্তকর বিজ্ঞপ্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে শিক্ষার্থীদের মাঝে বিভ্রান্ত সৃষ্টি হয়। কে বা কারা উদ্দেশ্যপ্রণোদিতভাবে এ ধরনের বিজ্ঞপ্তিগুলো এডিট করে প্রকাশ করে। যারা এই বিভ্রান্তকর বিজ্ঞপ্তিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করে, তারা নিশ্চয়ই শিক্ষার্থীদের ক্ষতি সাধনের জন্য এই বিজ্ঞপ্তিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করে। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা কেউ এ ধরনের ভুয়া বিজ্ঞপ্তি পেলে কোনো ধরনের বিভ্রান্ত হবেন না। এখন কোনো প্রাকৃতিক দুর্যোগ কিংবা করোনা ভাইরাসের মতো মহামারী নেই। আপনারা একটু চিন্তা করলে বুঝতে পারবেন যে আপনাদের 2024 সালের বিএ এবং বিএসএস পরীক্ষা ইতিমধ্যে অনেকগুলো পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, আর মাত্র কয়েকটি পরীক্ষা বাকি। এর মধ্যে এ ধরনের বিভ্রান্তিকর বিজ্ঞপ্তিগুলো কোনোভাবেই বিশ্বাসযোগ্য নয়। এই বিজ্ঞপ্তিগুলো বাউবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রচার কিংবা প্রকাশিত হয়নি। সো প্রিয় শিক্ষার্থীরা, আপনারা সকলে এই ধরনের বিভ্রান্তিকর বিজ্ঞপ্তিতে নজর না দিয়ে পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি গ্রহণ করুন এবং সেই সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ধরনের বিজ্ঞপ্তি যারা প্রকাশ করে তাদের অপপ্রচারে সাড়া না দিয়ে তাদের পোস্টগুলো গ্রুপ থেকে রিমুভ করে দিন এবং বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যতগুলো গ্রুপ আছে সকল গ্রুপ অ্যাডমিনরা এই ধরনের পোস্টগুলো অ্যাপ্রুভ না করে যারা এই ধরনের বিভ্রান্তিকর পোস্টগুলো করে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করুন। সো প্রিয় শিক্ষার্থীরা, সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আমাদের এই বিশেষ ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।